দেশের বিভিন্ন রাজ্যে চলছে বাংলাদেশি উচ্ছেদ অভিযান, চলছে ধরপাকড়, চলছে পুশব্যাক। অভিযোগ, বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে বাংলাভাষীদের। ভোগান্তির মধ্যে নাকি পশ্চিমবঙ্গের বাসিন্দারাও। অভিযোগ, ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও বন্ধ করে দেওয়া হচ্ছে বাংলা ভাষীদের জল সরবরাহ, কেটে দেওয়া হচ্ছে বিদ্যুৎ সংযোগ, চলছে জবরদস্তি উচ্ছেদ। প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। প্রশ্ন উঠছে, কেন রাজ্যে রাজ্যে নিপীড়নের শিকার বাংলাভাষীরা? কেন বিদ্বেষের শিকার বাঙালিরা? আছে পাল্টা প্রশ্ন। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এদেশে ঢুকেছে পশ্চিমবঙ্গের মাটি দিয়েই, ঢুকেছে রোহিঙ্গারাও। অভিযোগ, পশ্চিমবঙ্গ থেকেই অনুপ্রবেশকারীরা পেয়েছে ভোটার কার্ড, আধার কার্ড। সেই সব কার্ড হাতে রোহিঙ্গারাও ছড়িয়ে পড়েছে গোটা দেশে। ফলে পশ্চিমবঙ্গের প্রকৃত বাসিন্দারাও পড়ে যাচ্ছেন সন্দেহের তালিকায়। জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরির কারবারের রমরমাতেই কি দেশের বিভিন্ন প্রান্তে আজ বিপন্ন নন পশ্চিমবঙ্গের বাঙালিরা? কিন্তু বঙ্গে এখন ইস্যু বাংলা ও বাঙালি অস্মিতা। দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে পথেও নামতে চলেছে তৃণমূল কংগ্রেস। স্পষ্ট, ছাব্বিশের ভোটের আগে বাংলা ও বাঙালি অস্মিতাতে শান দিতে চায় তৃণমূল। মহারাষ্ট্রেও এখন মারাঠি অস্মিতাতে শান দিচ্ছে উদ্ধব ঠাকরে, রাজ ঠাকরেরা। গত বিধানসভা ভোটে কার্যত মুছে গিয়েছে উদ্ধবের দল শিবসেনা উদ্ধব আর রাজের দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। বাল ঠাকরের হাতে গড়া যে শিবসেনা একসময় সদা প্রাসঙ্গিক থাকত মহারাষ্ট্রের রাজনীতিতে, সেই শিবসেনা এখন তিন টুকরো। উনিশ বছর আগে রাজ শিবসেনা ছেড়ে গঠন করেছিলেন নিজের দল। বছর কয়েক আগে উদ্ধবের হাত ছেড়ে শিবসেনা শিন্ডে গড়েছেন একনাথ শিন্ডেরা। মহারাষ্ট্রের বিজেপি সরকারের শরিক এখন একনাথরা। কার্যত অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে ঠাকরে পরিবার। তাই কি মারাঠি অস্মিতাকে ভর করে ফের প্রাসঙ্গিক হতে চাইছেন উদ্ধব রাজ ঠাকরে? তাই কি উনিশ বছর পর ফের এক মঞ্চে উদ্ধব রাজ? হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে অরাজনৈতিক লড়াইয়ের নামে কি আদতে রাজনৈতিক কৌশল নিয়েছে ঠাকরে পরিবার? তাই কি মহারাষ্ট্রে উঠতে শুরু করেছে পাল্টা আওয়াজও? প্রশ্ন উঠছে, কেন ভাষা নিয়ে বিবাদ, কেন ভাষা নিয়ে রাজনীতি?
कि जब से मैं पैदा हुई हूँ, शायद ये पैदा हुई है, तब से जितना भी हमारा एजुकेशन सिस्टम था उसमें हिंदी तो पढ़ाते ही है। कब नहीं पढ़ाते थे मुझे बताइए भाई साहब। पांचवी स्टैंडर्ड से तो हमको भी हिंदी पढ़ाया गया, हम भी हिंदी पढ़ते थे और हमारी मातृभाषा मराठी है। इस बात से हमें गर्व है, इस बात का हमें अभिमान है। तो मराठी का तो हमें अभिमान है, लेकिन मुझे ये समझ में नहीं आता कि जब हिंदी भाषा समझनी चाहिए या बोलनी चाहिए, इसलिए केंद्र सरकार जो सख्ती कर रही है, क्या वो जानती नहीं है कि पांचवी से मराठी हिंदी भाषा स्कूल में पढ़ाई जाती है और ना आज से नहीं पढ़ाई जाती, जब मैं बचपन से थी तब से पढ़ाई जा रही है। तो ये विवाद क्यों पैदा किया है भाषा के नाम पे?
স্পষ্ট, মহারাষ্ট্রে যা চলছে তা ভাষার নামে বিভাজনের রাজনীতি। ফসল ঘরে তুলতে চাইছে সব দলই। ছাব্বিশের ভোটের আগে পশ্চিমবঙ্গেও কি শুরু সেই ভাষাকে হাতিয়ার করে বিভাজনের রাজনীতি? অনুপ্রবেশকারীদের খুঁজে বের করে পাঠানো হোক বাংলাদেশে, কিন্তু পশ্চিমবঙ্গের প্রকৃত বাসিন্দাদের হেনস্থা কেন? প্রশ্নটা যথার্থ। অনুপ্রবেশকারীদের হাতেও আবার আছে আধার কার্ড, ভোটার কার্ড। কিভাবে বাছাই হবে কে প্রকৃত ভারতীয় কে নয়? প্রশ্ন আছে সেখানেও। ভাষার নামে বিভাজনের ভোট রাজনীতির হাত ধরে কেউ ভর করবে বাংলা ও বাঙালি অস্মিতায়, কেউ ভর করবে ভারতীয় অস্মিতায়। কিন্তু অনুপ্রবেশের বিপদ থেকে কি আদেও মুক্ত হবে পশ্চিমবাংলা? রাজনীতির ঘোলা জলে উজ্জ্ব থেকে যাবে না তো প্রকৃত বিপদটা? Calcutta news.
Zero hour শুরু করছি আমরা আজকের এই প্রতিবেদন দেখিয়ে। তার কারণ হচ্ছে এই বাংলার বুকে বর্তমানে যা চলছে, শুধু কি রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে, নাকি কেন ভাষা রাজনীতির নয়া এই সমীকরণ শুরু হতে চলেছে, এটা এখন সত্যি বহু চর্চিত একটা বিষয়। এবং কেনই বা হেনস্থার শিকার হতে হবে। এবং যেটা সৌম্য আমরা যেটা আলোচনা করবো, যে কারণ খুব স্বাভাবিকভাবে যে ঠক বাঁচতে গাউ যান, যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, কেনই বা এই ভাষা সন্ত্রাসের শিকার হতে হবে যারা বাংলা বলছে, যারা সাধারণ মানুষ যারা রয়েছে এই জায়গার দিক থেকে, এটাই আমাদের আজকে জিরো আওয়ারে আলোচনা থাকবে।
হুম
সৌম্য।
একদম, আজকে সৌমজিৎ জিরো আওয়ারে আমিও রয়েছি। অবশ্যই শর্মিষ্ঠা যেমন বলল যে এই যে অভিযোগটা বারবার উঠছে যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, বৈধ পরিচয়পত্র থাকছে তা সত্ত্বেও পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে, কেন?
হুম হুম
উদ্দেশ্যটা কি? এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে কিনা সেটাও কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। কারণ দিল্লি, উড়িষ্যা, মহারাষ্ট্র প্রত্যেকটি জায়গাতে এই ঘটনাগুলো বারবার ঘটে চলে।
হুম হুম হুম
ইতিমধ্যেই এই ঘটনার প্রতিবাদে আমরা দেখতে পেয়েছি তৃণমূল সোচ্চার হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও কিন্তু বলেছিলেন যে এই যে বারবার যেভাবে বাংলা বললেই বাংলাদেশি দাগি দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, সেই বিষয়গুলিতে তারা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন।
একদম।
আর এখানে আপনাদের একটু শোনানোর চেষ্টা করব মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি বলেছিলেন।
হুম
ভাষা বলাটাই এত বড় অপরাধ। প্রতিবাদ করছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ষের কোথাও এই ধরনের প্রতিবাদের কণ্ঠস্বর আমরা কারুর দেখি না, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় করেন। আর করেন বলে এই বাংলা ভাষীদের যেভাবে অপমান করছেন, বাংলা ভাষাকে যেভাবে অপমান করছেন, বাংলার মনীষীদের যেভাবে অপমান করছেন, এইভাবে পরোক্ষভাবে, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হবেন এবং হয়েছেন তো বটেই। আগামী ষোলোই জুলাই বেলা একটায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী সর্বজন শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে তিনি সেখানে থাকবেন, সেই মিছিলকে নেতৃত্ব দেবেন। মিছিলে সামিল হবে কলকাতা ছাড়া হাওড়া, সল্টলেক, দমদম এবং ভাঙড় থেকে চারটে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায়। আমরা এই অপমান সহ্য করব না। এই আন্দোলন দিল্লিতেও হবে এই উচ্ছেদের বিরুদ্ধে। যেখানেই বাংলাভাষী সেখানেই এই ধরনের কার্যকলাপ তীব্র ধিক্কার জানায়।
সৌম্য, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য এবং শুধু তা নয়, ষোলোই জুলাই মানে আগামীকাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত কয়েকদিন ধরে এই গোটা ঘটনায় কিন্তু সরব হয়েছেন।
হুম হুম
কাল তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু মিছিল রয়েছে, গোটা বিষয়ে সরব হবেন, যেখানে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। কিন্তু বিষয় হচ্ছে যে বাংলার বাইশ লক্ষ মানুষ, বাইশ লক্ষ বাঙালি, তাদের কেন কে এই ভাষা সন্ত্রাসের শিকার হতে হবে? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এবং জায়গা জায়গা যা ঘটছে, কারণ একটা সময় আমরা যে ছবি দেখেছি যে মহারাষ্ট্রে যা এতদিন ধরে হচ্ছিল, তাহলে সেটাই কি এখন এই বাংলায় ঢুকে পড়লো রীতিমতো?
একদম। এবং এই প্রশ্নটাই উঠছে যে মহারাষ্ট্রের যে পরিস্থিতিটা, যেহেতু সামনেই বছর ঘুরলেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে, তাই সেটাকেই হাতিয়ার করা হচ্ছে কিনা যে এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের চিহ্নিত করতে গিয়ে কোনোভাবে এই পশ্চিমবঙ্গের মানুষ তারা হয়তো ভিন রাজ্যে যাচ্ছে কাজের জন্য, তাদেরকে টার্গেট করা হচ্ছে কিনা সেটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে।
হুম হুম
এবং তার জন্যই বারবার আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে দিল্লিতেও প্রতিবাদ কর্মসূচি পালন হচ্ছে, অবরোধ যে বিক্ষোভ কর্মসূচি সেটাও চলছে, অবস্থান চলছে।
হুম অবস্থান চলছে। হুম
সেখান থেকে দিল্লির যে জয়হিন্দ কলোনি, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণীর সঙ্গেই কথা বলে সেখানকার পরিস্থিতি একটু জেনে নেওয়ার চেষ্টা করবো।
হুম
ইন্দ্রাণী।
একদমই দেখো সৌম্যজিৎ, এই মুহূর্তে আমি জয়হিন্দ কলোনিতে রয়েছি এবং এখানে প্রায় দশ হাজার বাঙালির বসবাস। তোমাকে দেখাবো এখানকার পরিস্থিতি, যে রীতিমতো কিন্তু অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে তারা থাকেন। পুঁতিগন্ধময় পরিস্থিতি বললে ভুল বলা হবে না। এই পরিস্থিতিতে দীর্ঘদিন ধরে এখানকার বাসিন্দারা রয়েছেন। অধিকাংশই কিন্তু কুচবিহার থেকে আসা, প্রায় আশি শতাংশ বাঙালি এখানে কুচবিহার থেকে এসে বসবাস করেন এবং মূলত আবর্জনা স্তূপের থেকে বিভিন্ন জিনিস সংগ্রহ করে আবর্জনা পরিষ্কার করে তাদের দিন গুজরান হয়। কিন্তু কিছুদিন আগে এখানে এসে হঠাৎ করে উইদাউট কোনো নোটিশে জল এবং বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে, উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। প্রশাসনের যেটা বক্তব্য যে কোর্টের নির্দেশ আছে এই অঞ্চল খালি করতে হবে, কিন্তু এখানকার যে সাধারণ বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ, তারা বলছেন যে বাংলাদেশি সন্দেহে তাদেরকে হ্যারাস করা হচ্ছে এবং এই উচ্ছেদের পরিকল্পনাও কিন্তু সেরকমই। ফাতিমা আমাদের সাথে রয়েছেন। ফাতিমা, আপনি দীর্ঘদিন ধরে এখানে থাকেন, কি আপনাদের কি সমস্যা?
হ্যাঁ, আমি দেখো আমি অনেক দিন ধরে এই বস্তিতে থাকি।
হুম
সেখানে সেখানে অনেক দিন ধরিয়ে দেখো আমরা বিজলি বিল দিচ্ছি, আর সে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তাঘাট কি পরিস্থিতি। আমরা আমরা এত মানে ইয়ে থাকি যে সেটা বলা বড় মুশকিল, কারণ এরকম করে একটা জানোয়ারও থাকে না। একটা জানোয়ার, বড় বড় লোকদেরকে দেখো, একটা কুকুর পালতে গেলে তার কত রকমের খরচা, কত রকম ইয়ে করে। আর আমরা দেখতে পাচ্ছেন লাইট নেই, পানিরও সেরকম সমস্যা, আমার রোডের সমস্যা। তাহলে
তো এই যে বাংলা ভাষাভাষী বলেই কি আপনাদের সাথে এটা হয়?
হ্যাঁ বিলকুল। আমরা আমরা দেখো বাঙালি ভাষাটা হচ্ছে আমাদের মাতৃভাষা, আর বাঙালি ভাষাটার এটা ইয়ে একটা হানন হচ্ছে যে আমাদের সঙ্গে এরকম একটা অত্যাচার করছে, সে বাংলাদেশি বলে আমাকে এরকম একটা অত্যাচার করা হচ্ছে। কারণ আমি সরকারের কাছে এটাই বলতে চাই যে পশ্চিম বাঙালে পশ্চিম বাঙালে যখন বিজেপির পার্টি দাঁড়ায় তখন বাংলাদেশকে বাংলাদেশি এদেরকে দেখা দেয় না। যখন ওখানে ভোট চেতে চায়, আপনারা জানতে পারছেন যে ওখানে কত বিজেপির সাংসদ বা কত পার্টিতে লোক দাঁড় করিয়ে দেয়। তো পার্টি কে দাঁড় করে? সরকার, পার্টি, ইলেকশন কমিশনার। তা তখন যদি
তোমাদের দেখো, সরকার বলছে, প্রশাসন বলছে যে তোমাদের কাছে কাগজপত্র নেই। এই ভাইকে আমরা দেখাচ্ছিলাম যে কাগজপত্রের যে সমস্যা নিয়ে যেটা বলা হচ্ছিল, এই সমস্ত কাগজপত্র যেগুলো এই মুহূর্তে আমি দেখাচ্ছি সৌম্যজিৎ এবং শর্মিষ্ঠা, দেখো সমস্ত কাগজপত্র কিন্তু এদের কাছে রয়েছে। এই যে এটি একটি এটি ব্যাংকের ডকুমেন্টস, এটি একটি যে কাজ করেন যারা তার পরিচয়পত্র,
এটা হচ্ছে একটা ওই যে যদি পড়া গেছিলো সে
বিভিন্ন ধরনের কাগজ কিন্তু তাদের কাছে রয়েছে।
এই যে একটা ব্যাংকের।
ব্যাংক ডকুমেন্টস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাগজ তাদের কাছে রয়েছে এবং তারপরেও তাদেরকে কিন্তু
ইন্দ্রাণী, এখান থেকে আমি শুধু একটা বিষয় একটু নিশ্চিত হওয়ার জায়গা জানার চেষ্টা করব যে এদের কাছে কাগজপত্র যেগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো কি অর্থাৎ বৈধ কাগজপত্র থাকলেও কি হেনস্থার শিকার হতে হচ্ছে?
একদমই সেরকমই বলছেন। এখানে তোমাকে আর একটু দেখাবো, এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে বিভিন্ন দিদিরা এসছেন, তারাও এখানে। দিদি এখানে আপনারা দিদি এখানে আপনারা কাগজপত্র আমি দেখলাম যে আপনারা ইয়ে করছেন, সবার কাছ থেকে নিচ্ছেন, নথিভুক্ত করছেন, কি কারণ, এটার পিছনে কি কারণ?
দেখুন, এখানে মানুষে দু হাজার দুই দু হাজার তিন থেকে থাকছেন এবং এই জমিটা ডিডিএ মানে দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি, যেটি সরকারি সংস্থা, তার যেটা ডুসিব লিস্ট মানে ডি ডিডিএ অনুমোদিত যেই বস্তি আছে দিল্লিতে, তার তাতে নথিভুক্ত এটা। তো এখানে তো ডিডিএর পারমিশনের এক অর্থে এরা এখানে আছে। ফলে আমরা এখানে নানান লোকেরা এখানে নিজের থেকে আলাদা আলাদা করে কেস করতে চান যে কি আমরা দু হাজার দুই এবং দু হাজার তিন থেকে আছি এবং আমাদের সবাইকে ডিডিএ নিজেই বলেছিল যে কি আমরা এখানে থাকতে পারি, এখনও অবধি তাদের নাম ডুসিব লিস্টে নথিভুক্ত, এই জন্য আমরা এখানে কানুনি কারবাইয়ের জন্য আছি।
এরা, আমি গতকাল এখানে এসেছিলাম, এরা বলছিল।
আচ্ছা, একেবারে আমাদের নজর থাকবে ইন্দ্রাণী। আপাতভাবে ইন্দ্রাণীকে ধন্যবাদ জানাবো, কারণ যে সম আমরা দেখতে পাচ্ছি যে কাগজপত্রগুলো সেগুলো পরীক্ষা করা হচ্ছে, যার একটা আইনি দিক সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
হুম হুম
অবশ্যই আমরা এই মুহূর্তে ইন্দ্রাণীকে ধন্যবাদ দিয়ে কিন্তু আমাদের একটা একটা আলোচনার জায়গা রয়েছে, কারণ জিরো আওয়ারে আমরা এই গোটা বিষয় নিয়ে একটু আলোচনা করবো।
হুম হুম
আমাদের সঙ্গে আমাদের অতিথি রেডি রয়েছেন, বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে।
গর্গ
একদম যেটা জানার চেষ্টা করবো যা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু বাংলা বললে বা বাংলা ভাষীদের এভাবে হেনস্থার শিকার কেন হতে হচ্ছে?
প্রথমত বেশ কয়েক বছর ধরে বাঙালিদের বিরুদ্ধে হিন্দি বলয়, ঠিক আছে,
হুম
হুম
এবং উড়িষ্যায় একটা চরম ঘৃণার একখানা পরিমণ্ডল থেকেছে, ঠিক আছে। সেটা মাঝে মাঝে মানে মারের স্তরে, ঠিক আছে, আপনারা জানেন ভাগলপুর কাটিহার থেকে বাঙালিদের তাড়িয়ে দেওয়া হয়েছে, উড়িষ্যা থেকেও বারংবার তাড়িয়ে দেওয়া হয়েছে, রাজস্থানে দু হাজার আঠেরোতে বাঙালিদের একাধিক বাঙালিকে খুন করা হয়েছে, পরিযায়ী শ্রমিক যারা, ঠিক আছে, পুড়িয়ে মারা হয়েছে। ফলে একটা লেভেলে কিন্তু বাঙালিদের বিরুদ্ধে চরম ঘৃণা, ঠিক আছে, সেখান থেকে তাদের ওপর আক্রমণ, আগ্রাসন সব চলেছে। বিজেপি এসব জায়গাগুলোতে ক্ষমতায় আসার পরে বিষয়টা একদম লাগাম ছাড়া এবং গণঘৃণাতে পরিণত হয়েছে এবং একদম লোকজন ভেতরে যেটা চেপে রেখেছিল একটু একটু বেরিয়ে আসতো, সেটা এখন গণহারে বেরিয়ে আসছে।
হুম
কারণ সেখানকার পুলিশ প্রশাসন, এলাকার হচ্ছে নানা রকম বিজেপির শাখা সংগঠন এবং তথাকথিত সাধারণ মানুষের একাংশ, তারাও কিন্তু এই পুরো ব্যাপারটা ইন্ডালজ করছে। আপনি ভেবে দেখুন, উড়িষ্যায় যেরকম হাজার হাজার বাঙালিকে, হাজার হাজার বাঙালিকে এবং সারা উড়িষ্যা জুড়ে, যে একটা কোনো স্পটে হলো এরকম নয়, এরকম ভাবে বিতরণ করা হচ্ছে এবং একদিন নয়, মানে বেশ কয়েক মাস ধরে।
হুম
ইনফ্যাক্ট আপনাদের জানিয়ে দিই, বাংলা পক্ষ এই উড়িষ্যায় পশ্চিমবঙ্গের বাঙালিদের বাংলাদেশি দাগিয়ে তাড়ানোর যে বিরাট প্রক্রিয়া শুরু হয়েছে, তার বিরুদ্ধে প্রথম উড়িষ্যা ভবন আমরা কলকাতায় যেটা উৎকল ভবন আছে সেখানে আমরা অভিযান করি দু হাজার চব্বিশের আগস্ট মাসে, মাইন্ড you, দু হাজার চব্বিশের আগস্ট মাসে,
হুম হুম
হুম
মানে কন্টিনিউয়াস এই জিনিসটা চলেছে এবং বিজেপি আসার পর এটা লাগামছাড়া হয়ে গেছে। এবং খুব ইন্টারেস্টিং, এই যে দ্বিতীয়বার যে এখন আমরা বর্তমানে যে জিনিসটার মধ্যে রয়েছি, যেখানে গুজরাটে সেখানে যে স্বর্ণশিল্পে যে বাঙালিরা রয়েছেন তাদের উপর অ্যাটাক হয়েছে, সেখানে উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, আপনার রাজস্থানে হচ্ছে, দিল্লিতে হচ্ছে, ইউপিতে হচ্ছে, হরিয়ানা হচ্ছে, কমন হচ্ছে বিজেপি গভর্নমেন্ট, ঠিক আছে। এবং আরেকখানা খুব ভুল ধারণা মানুষের যে এখানে মধ্যে মুসলিমরা শুধু এফেক্টেড, ঠিক আছে।
হুম হুম
এবং এক্ষুনি যে প্রতিবেদনটা হলো সেটা থেকে তাই মনে করা মনে করতে হবে। আমি আপনাকে বলে দিই, আমরা বাংলা পক্ষ ইনভলভ ছিলাম, ঠিক আছে, কিসে কর্ণাটকে যখন বিজেপি গভর্নমেন্ট ছিল তখন পূর্ব বর্ধমানের জামালপুরের পলাশ অধিকারী, তার স্ত্রী শুক্লা অধিকারী, তাদের এক বছরের সন্তান আদি অধিকারীকে বাংলাদেশি বলে তারা কর্ণাটকের বেঙ্গালুরুর জেলে তারা ভরে রেখেছিল এক বছর। গঙ্গাধর প্রামাণিক বাঁকুড়ার লোক, ঠিক আছে, সে কামাখ্যা মন্দিরে গেছিল, আসামে বিজেপি গভর্নমেন্ট, সেখানে তাকে পাঁচ বছর জেলে বাংলাদেশি বলে রেখে দিয়েছিল, ঠিক আছে।
হুম হুম হুম
আজকে ধরুন সুজন সুজন সরকার মুর্শিদাবাদের, তাকে উড়িষ্যা থেকে মেরে ধরে তাড়িয়েছে।
হুম কিন্তু গর্গবাবু, একটা বিষয় যে উঠে আসে, এতদিন পর্যন্ত যা মহারাষ্ট্রে হতো বা সেক্ষেত্রে দাঁড়িয়ে ভাষা নিয়ে রাজনীতি কেন, বা যদি বলি তাহলে কি বাংলায় এবার ভাষার রাজনীতি ঢুকে পড়লো?
হুম হুম
বাংলায় তো একদমই ঢোকেনি। মহারাষ্ট্রে সেখানকার লোকেরা হিন্দিভাষীরা যেহেতু ওখানকার মানে সংস্কৃতি মানে না এবং দাদাগিরি করে, তাই জন্য হিন্দিভাষীদের শিক্ষা দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম
পশ্চিমবঙ্গে হিন্দিভাষীদের বা উর্দুভাষীদের কোন শিক্ষা দেওয়া হয়েছে? বরং তাদেরকে তো তোষণ করে রীতিমতো লিট্টি চোখা উৎসব করে ডাব্লিউবিসিএস এ হিন্দি উর্দু ঢুকিয়ে রীতিমতো তোয়াজ করা হয়। একদমই এখানে কোনো ভাষা রাজনীতি ঢোকেনি, বরং এখানে বহিরাগত ভাষা তোষণ চলছে। দুটো একদম আলাদা, ঠিক আছে, দুটো একদমই আলাদা।
হুম হুম
এখানে কোনো হিন্দিভাষী উর্দুভাষীদের গণহারে ধরে আক্রান্ত করা হচ্ছে এরকম কিচ্ছু ব্যাপার হচ্ছে না, বরং পশ্চিমবঙ্গে বাঙালিরই অস্তিত্ব বিলোপ হয়ে যায়, বিলোপ হয়ে যাচ্ছে, এটাই তো সকলে বুঝতে পারছে। আচ্ছা, কলকাতা, আসানসোল, শিলিগুড়ি কোনো জায়গায় মনে হয় এটা পশ্চিমবঙ্গের মধ্যে? আপনি ভেবে দেখুন। এবং যে আক্রমণগুলি যে বাঙালির ওপর চলছে, পশ্চিমবঙ্গে বাঙালিকে বাংলাদেশি বলা হয়েছে কত জায়গায়, রোজ বলা হচ্ছে, রোজ রোজ।
হুম হুম
এটা আপনি জিজ্ঞেস করে দেখুন আশপাশে। আপনাকে রিসেন্ট একখানা অন্তত বাংলা পক্ষ তরফ থেকে আমরা দশখানা অভিযোগ করেছি পুলিশের কাছে। আপনি দুটো ঘটনা বলি, একটা ঘটনা সকলে মনে রাখবেন, আপনারাও হয়তো দেখেছেন, মনে পড়ে হাওড়া মেট্রোতে, হাওড়া ময়দান মেট্রোতে একজন বাঙালিকে বাংলা না জানলে, মানে বাংলা বলতে হলে বাংলাদেশে চলে যাও, হিন্দি ভারতে থাকতে হলে হিন্দি বলতে হবে ইত্যাদি বলেছিল একজন মেয়ে, ঠিক আছে,
হুম হুম
হুম হুম
এটা মারোয়ারি মেয়ে, তার ভাইরাল হয়েছিল কেসটা, কিন্তু তার এগেনস্টে কোনো কেস হয়নি।
হুম
পশ্চিম বর্ধমানে একজন বাঙালি বৃদ্ধ, সে ওই যে পেটিএম
শপিং মলে, খুব ভুল না করলে শপিং মলে ঘটেছিল।
হুম হুম
মেশিনে, বলে দিই, পেটিএম মেশিনে ওই যে আসে না দশ টাকা ঢুকলো বিশ টাকা ঢুকলো, একটা আওয়াজ হয়ে ওঠে, ঠিক
হুম হুম
হুম
আছে, সেই আওয়াজটা বাংলায় ছিল, তাই জন্য একজন হিন্দিভাষী যুবক ওই বাঙালি বৃদ্ধকে পিটি মানে পিটিয়েছিল মাটিতে ফেলে, ঠিক আছে।
হুম।
এরকম ঘটনা অহরহ অহরহ ঘটছে, এবং যেহেতু সেটা সুটবুট বাঙালির কম হয় তাই জন্য সেটা গণবয়ানে আসছে না। এখন যেহেতু গণহারে পেটাচ্ছে, পশ্চিমবাংলাতেও পেটাচ্ছে, পশ্চিমবাংলার বাইরেও পেটাচ্ছে, এ ব্যাপারে আমি যেটা খুব
অর্থাৎ এখানেই গর্গদা একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে তাহলে ভিন রাজ্যে গিয়ে বাংলার বাঙালিরা তারা বিপন্ন হয়ে পড়ছেন কিনা, এই প্রশ্ন নিয়ে আপনার কাছে ফিরছি। গর্গদা, একটু সঙ্গে থাকতে অনুরোধ করবো, আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, বিরতির পর আবারও ফিরে আসছি আলোচনায়।
বাবা ছোটবেলা থেকে একটা কথা বল, জীবনকে উপভোগ করো, কিন্তু ভবিষ্যতে প্ল্যানিং করে রাখো।
প্রিয়জনের সঙ্গে বর্তমানটা প্রাণ ভরে বাঁচুন আর ভবিষ্যতের জন্যেও প্ল্যান করে রাখুন। এইচডিএফসি লাইফ, মাথা উঁচু করে বাঁচুন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate calcuttanews dot T V.
আর মনে করে সেই ওষুধ খেতে যাচ্ছেন ঠিকই, খাচ্ছেন ঠিকই, কিন্তু যে জল আর রক্ত কখনোই
পেহেলগাঁও হত্যাকাণ্ডের
আর চোখে মুখে ফুটে উঠছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একসাথে বইবে।
অপারেশন সিন্দুরের সাফল্য তো রয়েছে, অভিনন্দন।
শেখ হাসিনারা দিয়েছিলেন।
রোজকার খবরে সব যায় না বলা, খবরের পেছনেও থেকে যায় অন্য খবর। না বলা কথাগুলো জমে থাকে ডায়েরিতে। এবার সেই ডায়েরি নিয়ে আসছি। রাজনীতি, সমাজনীতি, ইতিহাস, শুধু বিশ্লেষণ আর সমালোচনা নয়, তথ্য যা সত্য বদলে দেবে আপনার অভিমত। আর হ্যাঁ, বাদ যাবে না মিডিয়াও। দেখতে ভুলবেন না এডিটার্স ডায়েরি।
ফিরে এলাম বিরতির পর। আমি আবারও এখান থেকে আলোচনায় ফিরে যাওয়ার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। গর্গদা, আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে বাঙালিদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, ভিন রাজ্যে তারা কাজে যাচ্ছেন, কিন্তু এখানে আরও একটা বিষয় আমরা জানি যে রোহিঙ্গারা তারা প্রবেশ করছে, অনুপ্রবেশের মতন ঘটনা ঘটছে। সেই অনুপ্রবেশ রুখতে গিয়ে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে তাতে হেনস্থার শিকার হচ্ছেন বাঙালিরা, এবং রোহিঙ্গাদের কাছ থেকে দেখতে পাওয়া গিয়েছে যে ভারতীয় পরিচয়পত্র উদ্ধার হচ্ছে। এবার এই যারা বাঙালিরা, যাদের কাছে বৈধ পরিচয়পত্র রয়েছে, আসল নকল কিভাবে বিচার করা যাবে, যার কারণে এই বাঙালি হেনস্থা বন্ধ হবে, কিভাবে দেখছেন, কোন পদ্ধতিটা ঠিক বলে আপনি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে বাঙালিদের বিরুদ্ধে এই ঘৃণা এবং তাড়ানো পেটানো, এটা এইসব রোহিঙ্গা মোহিঙ্গা বলার বহু আগে থেকে ঘটছে, ঠিক আছে? এটা এখন একটা লেটেস্ট এক্সকিউজ বলা যেতে পারে। এক। দ্বিতীয় কথা, আমরা জানি পাকিস্তান থেকে অনুপ্রবেশ ঘটে, তাহলে জঙ্গি টঙ্গি করে ঢুকতে পারে, ওকে। পাকিস্তানের পাঞ্জাব আর ভারতের পাঞ্জাব তারা একই ভাষায় কথা বলে, ঠিক আছে? কেউ কখনো কোনো পাঞ্জাবিকে ধরে বলেছে পাকিস্তানি? ঠিক আছে? আমরা জানি যে এই যে মিয়ানমার, যেখানে এখন গৃহযুদ্ধ চলছে, সেখান থেকে অনুপ্রবেশ ঘটে ধরুন, এবং মিজো জাতি বা ধরুন আপনার নাগা জাতি, তাদের একাংশ থাকে ভারতে, একাংশ থাকে মিয়ানমারে। এখানে কোনো মিজো বা নাগাকে ধরে কেউ বলে যে তারা বার্মিজ? এখানে আপনারা জানেন যে তামিল শ্রীলঙ্কা থেকে একটা তাদের ওখানে গৃহযুদ্ধের সময় প্রচুর তামিল ওখান থেকে চলে এসছে এবং ওখানে এখনো প্রচুর তামিল থাকে, এক কোটির ওপর, এবং তামিলনাড়ুতেও তামিল আছে। কেউ তামিলনাড়ুর লোক ধরে শ্রীলঙ্কান বলে? এগুলো আসলে প্রচন্ড কথা হচ্ছে, প্রথম কথা ফালতু কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যাদের বৈধ কাগজ আছে, বৈধ যার কাগজ আছে, এই কাগজ দেয় কেন্দ্রীয় সরকার, আধার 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 কার্ড দেয় কেন্দ্রীয় সরকার। আধার কার্ড কোনো কোনো রাজ্যে কোনো মিউনিসিপ্যালিটি, কোনো রাজ্য সরকার কেউ এটা কেউ কেউ এটা বার করে না, ঠিক আছে? আধার আধার হচ্ছে একটা কেন্দ্রীয় সরকারি ডকুমেন্ট, তো তুমি সেই ডকুমেন্ট দেওয়া টাইট করো, কেউ বারণ করেনি। কিন্তু তুমি যেহেতু আমাকে ঘৃণা করো, আজকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছে? বলেছে যে মাতৃভাষা বাংলা লিখবে জনগণনায়, তাকে মনে করা হবে বাংলাদেশি। আপনার মনে হয় এটা রোহিঙ্গাদের পেছনে করার জন্য বলছে?
হুম হুম
প্রথম কথা, রোহিঙ্গাদের ভাষা তো বাংলা নয়, রোহিঙ্গারা বাঙালি নয়,
একদম তাই।
হুম
হুম হুম
রোহিঙ্গাদের রোহিঙ্গা ভাষা। রোহিঙ্গাদের যদি ভাষা আপনি ইউটিউবে সব পাওয়া যায়, রোহিঙ্গাদের ওখানকার যে মিয়ানমারে ওদের ভাষা শুনুন, আপনি কিছু বুঝতে পারবেন না।
হুম
হুম।
এগুলো তো বাজে কথা বলে লাভ নেই। এই যে দেবাশিস দাস, এ রোহিঙ্গা, সুজয় সরকারের রোহিঙ্গা।
হুম আর আর এখানেই সেই প্রশ্নগুলো অনেকটা জোরালো হচ্ছে একেবারে।
আজকে যে আজকে যে উৎপল উৎপল ব্রজবাসী যাকে কুচবিহারে যাকে এনআরসি দিয়ে বাদ দেওয়া হলো বাংলাদেশি বলে, সে রোহিঙ্গা।
আর যার প্রতিবাদে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীকাল মিছিল রয়েছে। গর্গবাবু, অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। জিরো আওয়ারের সময় ফুরিয়েছে, আমরাও আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী সব খবর নিয়ে আবারও দ্রুত ফিরছে।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর।